এখন আবারও আমি ক্লাস 12-এর ম্যাথামেটিক্সের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আমি সেমিস্টার ফোরের বিশেষ করে সৌরেন্দ্রনাথ দের বই ধরে আলোচনা করছি। তো ইতিমধ্যেই পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির কিছু সমস্যা আলোচনা করে নিয়েছি। আর এখন বর্ণনামূলকের যে 4 নম্বরের প্রশ্নগুলো রয়েছে তার 3 দাগ পর্যন্ত ইতিমধ্যে আলোচনা করে নিয়েছি। তো 4-এর দাগ থেকে আলোচনা শুরু করছি। তো 4-এর দাগে কি বলা রয়েছে, 4-এর দাগ থেকে আমরা আলোচনা শুরু করছি। 4-এর দাগে বলা রয়েছে, তো আমরা বর্ণনামূলকের 4-এর দাগ থেকে করছি যেগুলো 4 নম্বরের জন্য। তো root over of 2 plus x by 2 minus x dx। তো এই ধরনের প্রবলেমগুলো করার ক্ষেত্রে আমরা কি করব না, উপরে এবং নিচে আমরা একটা ফ্যাক্টর দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে? তো এখানে আমরা কি করছি না, লব এবং হরকে আমরা 2 প্লাস এক্স এটা দিয়ে গুণ করে দিচ্ছি। তো 2 প্লাস এক্স দিয়ে গুণ করলে কি হবে, উপরে হয়ে যাচ্ছে 2 প্লাস এক্স এর হোল স্কোয়ার, নিচে হবে 2 minus x into 2 plus x dx। আচ্ছা, যেহেতু হোল স্কোয়ার রয়েছে তাহলে রুট থেকে বেরোলে 2 প্লাস এক্স হয়ে যাবে, আর নিচের অংশটা রুটের মধ্যে 4 মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে ডিএক্স। তো আমরা এখন একটা কাজ করছি, দুটো আলাদা আলাদা করে দিচ্ছি। তো integration 2 dx by root over of 4 minus x square, আর একটা integration x dx by root over of 4 minus x square। তো প্রথম অংশটা তো একদম ইন্টিগ্রেশনের ফর্মুলায় পড়ে যাবে, তো প্রথম অংশ যেমন আছে অ্যাজ it is আমরা রেখে দিচ্ছি। দ্বিতীয় অংশটার ক্ষেত্রে আমরা কি করছি, ধরে নিচ্ছি যে দ্বিতীয় ক্ষেত্রে ধরি 4 minus x square equal to z square। তাহলে কী হবে, ফোরের derivative 0, x square minus x স্কোয়ারের ডেরিভেটিভ হচ্ছে minus 2 x dx equal to 2 z dz। তাহলে x dx equal to minus z dz। তো বসিয়ে দিলে কী হবে, এক্স ডিএক্সের জায়গায় মাইনাস জেড ডিজেড, আচ্ছা এটা রুট জেড স্কোয়ার মানে জেড হয়ে আসবে, জেড জেড কেটে গেল। এখন এটা দেখো, এই ফোরকে ভাবতে পারি টু স্কোয়ার, তো টু স্কোয়ার ভাবলেই root over of square minus x স্কোয়ারের ফর্মুলা চলে আসবে, অর্থাৎ একেবারে সরাসরি sine inverse of x by 2, কারণ ফোরকে লিখতে পারি টু স্কোয়ার মাইনাস এখানে ডিজেড এর integration z plus integrating constant c, তাহলে 2 into sine inverse of x by 2 minus z, z মানে root over of 4 minus x square plus c। তো এটা হয়ে গেল আমাদের চারের দাগের সমাধান। ঠিক একইভাবে আমরা পাঁচের দাগের সমাধান করতে পারি। পাঁচের দাগে বলা হচ্ছে root over of 2 x plus 1, আচ্ছা নিচে রয়েছে 3 x plus 2 dx। তো ঠিক আগের মতোই আমরা উপরে নিচে টু এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, নিচে হবে 3 x plus 2 into 2 x plus 1 dx।
তো উপরের অংশটা রুটের বাইরে বেরিয়ে গেল 2x plus 1। আচ্ছা, নিচে কি পাচ্ছি দেখো তো, গুণ করলে 6x square, আচ্ছা 3x plus 4x অর্থাৎ 7x plus 2। তাহলে লিখে নিতে পারি root over of 6x square plus 7x plus 2 এই আকারে। এবার দেখো নিচে যেটা রয়েছে তার ডেরিভেটিভ কত না 12x plus 7। তাহলে 12 পেতে গেলে এটা 6 দিয়ে গুণ করতে হবে, তাই আমি একটা 1-এর 6 নিয়ে এসে 6 2 12x plus 6 আকার লিখে রাখলাম। দেখো আগে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমরা করেছি, তো ঠিক সেম টাইপের। এবার আমরা যেহেতু রুটের মধ্যে রয়েছে 6x square plus 7x plus 2, যার ডেরিভেটিভ আমরা ইতিমধ্যে জানি যে 6 দিয়ে 12x plus 7, তো 12x plus 7 আকার উপরটাকে ভেঙে নেব, তাহলে 1-এর 6 integration 12x plus 7 by root over of 6x square plus 7x plus 2। আচ্ছা, যেহেতু আমার এখানে 6 ছিল, তাহলে এখন একটা এখানে 7 নিয়েছি মানে এক বাদ যাবে, তাহলে মাইনাস 1-এর 6 integration dx by root over of, আচ্ছা 6x square plus 7x plus 2 মানে তো এই অংশটা, অর্থাৎ 3x plus 2 into 2x plus 1, তো সেই আকারে আমরা রেখে দিলাম। এবার প্রথম অংশটার কথা যদি ভাবা হয়, তোমরা এর আগেও করেছো যে নিচেরটাকে যদি আমরা জেড স্কোয়ার ধরে নিই, তাহলে উপরটা কি হবে না 2z dz হয়ে যাবে, 2z dz, আর নিচেরটা জেড হয়ে যাবে, 2 2 কেটে গেলে পারে dz এর ইন্টিগ্রেশন জেড। ঠিক আছে, তো আমরা কি করছি, এই অংশটাকে ধরে নিচ্ছি যে প্রথম ক্ষেত্রে বা দুটো একটা কাজ করি, আমরা দুটো ইন্টিগ্রেশনকে আলাদা আলাদা করে বের করে নিচ্ছি। তাহলে আমরা একটা কাজ করছি, দুটো পার্টকে আলাদা আলাদা করে ক্যালকুলেশন করে নিচ্ছি। তো প্রথম পার্টে যেটা রয়েছে integration 12x plus 7 by root over of 6x square plus 7x plus 2 dx। তো এটা করার ক্ষেত্রে আমরা কি করছি, এই 6x square plus 7x plus 2 এটাকে আমরা জেড স্কোয়ার ধরে নিচ্ছি। তো ডেরিভেটিভ করলে কি পাবো, 6x square থেকে পাবো 12x plus 7 dx equal to 2z dz। তাহলে বসিয়ে দাও, উপরে হয়ে যাচ্ছে 2z dz, আর নিচেরটা দেখো রুটের মধ্যে জেড স্কোয়ার মানে জেড হয়ে আসবে, কেটে গেল, 2 ইন্টু dz অর্থাৎ 2z, অর্থাৎ 2 into root over of 6x square plus 7x plus 2। দেখো এই আকারও রাখতে পারো, কিংবা এটা যেটা আমাদের ছিল, আমার শুরুতে যেটা ছিল 3x plus 2 into 2x plus 1, 3x plus 2 into 2x plus 1, এই আকারেও রাখতে পারো। ঠিক আছে, আচ্ছা নেক্সট সেকেন্ড পার্টে যেটা ছিল, সেকেন্ড পার্টে dx by root over of এই অংশটা, তো আবার বলে লিখে নিচ্ছি integration dx by root over of 3x plus 2 into two x plus one। তো এটা ক্যালকুলেশন করার জন্য আমরা কি করছি না, ধরে নিচ্ছি যে two x plus one equal to t square, তাহলে two dx equal to two t dt, তাহলে dx equal to t into dt বসিয়ে দিই। তাহলে টি ইন্টু ডিটি, আচ্ছা, এটা টি স্কোয়ার বাইরে টি হয়ে আসবে, root over of three x, দেখো এখান থেকে এক্স এর মানটা কত, এক্স এর মানটা t square minus one by two, তাহলে বসিয়ে দাও t square minus one by two plus two। আচ্ছা, টি টি কেটে গেল। এবার দেখো ইন্টিগ্রেশন ডিটি বাই কি পাবো না, রুট ওভার অফ ক্যালকুলেশন করলে three t square minus three plus দুই দিয়ে চার বাই টু। আচ্ছা, এই টুটা বাইরে এলে রুট টু হবে এবং উপরে উঠে যাবে, তাহলে root two into integration dt by three t square minus three plus four অর্থাৎ প্লাস ওয়ান। দেখো এটাকে মনে মনে ভাবতে পারি রুট টু, এখানে রুট থ্রিটাকে কমনও নিয়ে নিতে পারো, ঠিক আছে? রুট থ্রিটাকে কমন নিলে কি হবে, root two by root three আকারে চলে আসবে, অর্থাৎ রুট ওভার অফ 2 by 3 integration dt by, তাহলে রুটের মধ্যে কি থাকবে টি স্কোয়ার প্লাস একের তিন। আচ্ছা, একেবারে ফর্মুলায় পড়ে গেল, তাহলে root over of 2 by 3 log mod t plus root over of t square plus একের তিন প্লাস সি। আচ্ছা, root over of 2 by 3 log mod, আচ্ছা টি এর মানটা কত, এই যে এখান থেকে root over of two x plus one plus root over of t স্কোয়ারের মানটা বসিয়ে দিচ্ছি two x plus one, two x plus one plus একের তিন, তাহলে ওয়ান প্লাস একের তিন মানে চারের তিন, ঠিক আছে? সিটা আর লিখছি না, সিটা একসাথে লিখবো। তাহলে এবার আমরা লিখে নেব যে এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে পাই। তো আমাদের এক নম্বরে কি ছিল দেখো, দুটোতেই ছিল একের ছয়, একের ছয় মাইনাস একের ছয়, তো বসিয়ে দিচ্ছি। আমাদের যেটা দেওয়া ছিল ইন্টিগ্রেশন রুট ওভার অফ কি দেওয়া ছিল, আমাদের দেওয়া ছিল root over of two x plus one by three x plus two, two x plus one by three x plus two dx। তাহলে সেটা কি হবে না একের ছয় ইন্টু প্রথম ইন্টিগ্রেশনটা, অর্থাৎ two into root over of three x plus two into two x plus one minus একের ছয় ইন্টু এখানে root two by root three log mod two x plus one রুটের মধ্যে প্লাস রুটের মধ্যে টু এক্স প্লাস চারের তিন প্লাস সি নিয়ে নিচ্ছি। তো এটাকে সরল করলে দেখো এখানে দুই তিনে ছয়, তাহলে কি পাচ্ছি একের তিন into root over of three x plus two into two x plus one। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে ছয় দুই তিনে ছয়, থ্রি রুট এখানে আমরা পেয়ে যাবো দেখো root two by six into root three, তো রুট টু দিয়ে উপর নিচে গুণ করলে দুই বাই সিক্স রুট সিক্স, দুই তিনে ছয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি one by three root six log mod root over of two x plus one plus root over of two x plus চারের তিন প্লাস সি। ওকে, তো এইভাবে আমরা বিভিন্ন সমস্যাগুলো আলোচনা করতে পারি। তো এখন আপাতত এই কয়েকটা প্রবলেম আলোচনা করলাম, নেক্সট পার্টে আবারও বাকি প্রবলেম আলোচনা করব। Okay, thanks for watching.